হ্যালো গাইজ, তোমরা অনেকেই খেয়াল করছি যে এনসাইনার ডট কম বারবার তোমাদের ব্রাউজারে লিখে তোমরা আমাদের ওয়েব অ্যাপটি ভিজিট করছো, কিন্তু এটা থেকে একটা স্মার্ট ওয়ে আমরা দিয়ে দিয়েছি। তোমরা তোমাদের মেনুতে গিয়ে দেখবে ইনস্টল ওয়েব অ্যাপ নামক একটি অপশন আছে। এটি ক্লিক করার পর ইনস্টল নামক একটি অপশন আসবে। ইনস্টল করার সাথে সাথে তোমার ফোনের অ্যান্ড্রয়েড ফোন বা আইফোন তুমি যেটি চালাও না কেন, সেখানে তোমার এই অ্যাপ্লিকেশনটি ফুললি তোমার অপারেটিং সিস্টেমের মধ্যে ইনস্টল হয়ে যাবে। ইনস্টলেশনের পরে দেখবে সুন্দর একটা আইকন হয়েছে। এই আইকনটি তুমি তোমার অন্যান্য যে ওয়েব অ্যাপগুলো আছে বা তোমার যে ফোনে অ্যান্ড্রয়েড ফোনের যে অ্যাপ্লিকেশনগুলো আছে তাদের মতন করেই তুমি ইউজ করতে পারবে। এটা ক্লিক করার সাথে সাথেই তুমি আমাদের ওয়েব অ্যাপের মধ্যে ঢুকতে পারবে এবং ঢুকে তোমার যাবতীয় যত কার্যক্রম আছে সেই কার্যক্রমগুলো বরাবরের মতন করতে পারবে। এবং সবথেকে মজার বিষয় হচ্ছে এই যে এটি করার জন্য কিন্তু আলাদা কোনো ধরনের কোনো এডিশনাল অ্যাপ্লিকেশন তোমার লাগবে না। তুমি এই অ্যাপ্লিকেশনের মধ্য দিয়ে সমস্ত কোর্স পারচেস করা, সমস্ত কোর্সের ড্যাশবোর্ড ভিজিট করে সবকিছু করা, এ টু জেড যা প্রয়োজন তুমি সবকিছুই করতে পারবে। আর তোমাদের অবগতির জন্য জানিয়ে রাখছি যে তোমরা কিন্তু আমাদের প্রত্যেকটা কোর্স কেনার আগে এখানে যে ফ্রি ক্লাসগুলো আমরা দিয়েছি প্রত্যেকটা কোর্সের ভেতরে, এই ফ্রি ক্লাসগুলো থেকে যাচাই করে দেখতে পারো যে তোমরা আসলে তোমাদের কোর্সটি তোমাদের জন্য উপকারে লাগবে কিনা। তো thank you very much. দেখা হচ্ছে এনসাইনারের ওয়েব অ্যাপ্লিকেশনে। সকলকে অনেক ভালোবাসা, সকলে ভালো থেকো। খোদা হাফেজ।